নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। এসআইআর এর ফলে এমন এমন জিনিস বেরিয়ে আসছে, সত্যি কথা বলতে বন্ধুরা, এই জিনিস যে পশ্চিমবাংলায় হয়ে আছে এটা কখনো ভাবাই যেত না। বর্ধমানে তিনি মায়ারানী গোস্বামী, অথচ হাওড়ায় তিনি মায়ারানী রায়, তিনি আবার বাঁকুড়ায় মায়ারানী মুর, দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারে মায়ারানী প্রামাণিক তারই নাম, আবার দক্ষিণ 24 পরগনারই কুলপিতে মায়ারানী নাইয়া নামে তার ভোটারকার্ড রয়েছে। আবার সেই মায়ারানী উত্তর 24 পরগনায় মায়ারানী মণ্ডল, বর্ধমানে মায়ারানী কোঙার, দক্ষিণ দিনাজপুরে উত্তরবঙ্গে মায়ারানী রায়। এইভাবেই রাজ্যের 44টি জায়গার ভোটার তালিকায় একজন মায়ারানীর নাম রয়েছে। তবে জায়গা যখন পাল্টে গেছে, পদবিটাও পাল্টে গেছে। কিন্তু স্বামী মানে গৌড়ের যে পদবি, তার স্বামীর নাম হচ্ছে গৌড়, তো সেই গৌড়ের যে পদবি, সেই পদবীর সঙ্গে সঙ্গতি রেখেই এই পদবিগুলো বদলে ফেলা হয়েছে। কে এই মায়ারানী? এই মুহূর্তে মিডিয়ায় সব থেকে বড় প্রশ্ন যে কে এই মায়ারানী? কেননা পেশায় রাঁধুনি মধ্যবয়স্কা মায়ারানীকে নিয়ে এরই মধ্যে পশ্চিম বর্ধমানে একটা শোরগোল পড়ে গেছে। আর এই শোরগোল পড়ে যাওয়ার পেছনে কারণ যেটা হচ্ছে যে বিএলও তিনি যখন কিউআর কোড স্ক্যান করে দেখলেন, তখন এই মায়ারানীর মায়াজালে ফেসে গেলেন। বিধবা মায়ারানী গোস্বামীর বাড়ি পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভার ডিভিসি পাড়ায়। 47 নম্বর বুথের ভোটার তিনি। তার এনামারেশন ফর্মে কোড স্ক্যান করতে গিয়ে রাজ্যের 44টি জায়গায় ভোটার হিসেবে তার নাম পেয়েছেন বিএলও। এমন অভাবনীয় ঘটনা মায়ারানী তিনি অবশ্য অস্বীকার করছেন, তিনিও বিস্মিত, তিনিও বলছেন যে আমি তো কিছুই জানতাম না। কিন্তু এইরকমই একটা মায়াজাল সারা পশ্চিমবঙ্গ জুড়ে রয়েছে বন্ধুরা। এমনটা তো আজ করা গিয়েছিল, কিন্তু ধরা তো এর আগে পড়েনি। এবার কিন্তু এসআইআর এর স্ক্যানারে পড়ে সেই জিনিসগুলোই বেরিয়ে আসছে। ওই যে শুভেন্দু অধিকারী বলছেন না যে রীতিমতো এই কার্বলিক অ্যাসিড দেওয়া হয়েছে, সেই কার্বলিক অ্যাসিডটা শুধু মানে রোহিঙ্গা বাংলাদেশিরা পালাচ্ছে, গর্ত থেকে পিলপিল করে বেরিয়ে আসছে এমনটা কিন্তু নয়। যারা এদেশীয় তাদেরও যে ভোটার কার্ডে কত রকমের কি করা আছে সেগুলোও কিন্তু বেরিয়ে আসছে। যেটা জানা যাচ্ছে যে এই মায়ারানী বাড়ি বাড়ি রান্নার কাজ করেন, কোনো ক্রমে তার দিন চলছে, মানে একেবারে সাধারণ মানুষ, তিনি সরকারি প্রকল্পে বাড়িও পেয়েছেন, আর তারই নামে কিনা এইভাবে রাজ্যের 44টি জায়গায় ভোটারকার্ড রয়েছে। মায়ারানী অবশ্য বলছেন যে বাবারা, আমি তো কিছুই জানি না, শুরু থেকেই আমি বৈদ্যনাথপুর স্কুলে ভোট দিই, এসআইআর ফর্ম পাড়ার সবাই পূরণ করেছে, আমিও করছি, তারপর জনে জনে আমাকে এসে প্রশ্ন করছেন। তবে অনেকেই বলছেন আমার কোনো ভয় নেই। ভয় না থাকারই কথা, কেননা মায়ারানীকে নিয়ে তো আর মায়ারানী নিজে খেলাটা খেলেননি, মায়ারানীকে নিয়ে তো খেলাটা অন্যরা খেলেছেন, অন্য খেলা হয়ে গেছে এই সব সাধারণ মানুষকে দিয়ে। এইসব সাধারণ মানুষ জানেনই না যে তিনি একজন রাজনীতির ঘুঁটি হয়ে গেছেন, তাকে দিয়ে রাজনীতির চাল দেওয়া হচ্ছে, তাকে দিয়ে ভোটের খেলা খেলানো হচ্ছে।
এই জন্য এসআইআর এর বিরোধিতা করছে তৃণমূল, এই জন্য এসআইআর এর বিরোধিতা করছে তৃণমূল। এই 44টা ভোটার উনি নিজে একটা দিতেন, 43টা অন্য লোক তৃণমূলের লোক গিয়ে দিয়ে আসতেন। বিকালবেলা ক্যামেরা বন্ধ করে 4টে থেকে 6টা তৃণমূল যেখানে বিরোধীরা দুর্বল, এজেন্ট দিতে পারে না, সেখানে বুথ দখল করে।
এখন এই জায়গায় দাঁড়িয়ে অনেকে হয়তো প্রশ্ন করবেন যে আরে মায়ারানীর 44 জায়গায় নাম আছে, অথচ ইলেকশন কমিশন জানে না, ইলেকশন কমিশন নাম তুলে রেখেছে, ভোটার I card দিয়ে বসে রয়েছে। এটা তো ইলেকশন কমিশনের গাফিলতি, এটা তো জ্ঞানেশ কুমারের গাফিলতি। আর আরও বাড়িয়ে অনেকেই বলবেন যে এটা মোদি অমিত শাহের গাফিলতি। একদম ঠিক কথা। এইভাবে একজনের নাম 44টি ভোটার কার্ডে রয়েছে 44 জায়গাতে, এর দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতেই হবে। কিন্তু এরপরেও তো একটা কথা আছে, আর সেই কথাটা কি? সেই কথাটা হচ্ছে যে এই যে ইলেকশন কমিশনের ঘরে যারা ডেটা তুলে দিচ্ছে তারা কারা? তারা তো এ রাজ্যেরই সরকারি আধিকারিক, সরকারি কর্মী। এ রাজ্যের কর্মীরাই তো ইলেকশন কমিশনকে বিভিন্ন তথ্য তুলে দিচ্ছেন। আর সেই তথ্য নিয়েই যদি খেলা হয়ে থাকে, যদি সর্ষের মধ্যেই ভূত থেকে থাকে, তাহলে বাবা জ্ঞানেশ কুমার কি করবেন, অমিত শাহ মোদি শাহরা কি করবেন? তো এইটাকে তো ধরতে হবে। ইলেকশন কমিশন অনেক বোকা বনেছে, এবার ইলেকশন কমিশন চাইছে সেই বোকামিটা যাতে কম হয়, আর সেই জন্যই তো এসআইআর চালু করা। কিন্তু সেই এসআইআরের বিরোধিতায় রীতিমতো তৃণমূল মুখর হয়ে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো একেবারে খাড় খেয়ে রয়েছেন। আর এর পেছনে কারণটা কি? এই মায়ারানীরা, মায়ারানীদের এই 44টি ভোটার I card 44 জায়গায়, মায়ারানী তো রেকর্ড করে ফেললেন 44টি জায়গায় 44টি ভোটার কার্ডের নাম। কিন্তু এ ধরনের উদাহরণ এই পশ্চিমবঙ্গে এই কদিনে আরও অনেক পাওয়া গেছে। কারো 6 জায়গায় নাম, কারো 3 জায়গায় নাম। এমনকি তৃণমূলের একেবারে ওই কুচো নেতারা, তাদের বেশ কয়েকজনের কাছেও কিন্তু মিডিয়ার লোকেরা 2-3টে করে ভোটার I card খুঁজে পেয়েছেন। আর যখন ধরা পড়ে গেছেন তখন যথারীতি তারা দায় চাপিয়েছেন ইলেকশন কমিশনের কাছে। ইলেকশন কমিশন তাদের 2-3টে ভোটারকার্ড ধরিয়ে দিয়েছে, তারা কি করবে? তাদের কি দোষ? তারা 2-3টে ভোটারকার্ড পেয়েছেন, 2-3 জায়গায় ভোট দিচ্ছেন, তো এতে তো তাদের কোনো দোষ নেই। ওই যত দোষ তো নন্দ ঘোষের। যদিও মায়ারানীর ব্যাপারটা আলাদা, মায়ারানী এই খেলা নিজে খেলতে যাবেন এমন ক্ষমতা হয়তো মায়ারানীর নেই, কিন্তু মায়ারানীকে ঘুঁটি বানিয়ে যারা এই খেলাটা খেলেছেন তারা কারা?
সেটা মনে হয় কোনোদিন জানা যাবে না। কিন্তু এটা তো জানা যাবে যে মায়ারানির মতো আর কতজন এভাবে 44টা 45টা করে ভোটারকার্ড বানিয়ে রেখেছে, আর কোথায় কোথায় বা মায়ারানীদের মতো লোকেদের ব্যবহার করে রাজনীতির খেলা চলছে, সেইটা খুঁজে বের করতেই এই এসআইআরের কার্বলিক অ্যাসিড কাজ করছে। আর এই কার্বলিক অ্যাসিডের জ্বালায় বাংলাদেশি রোহিঙ্গারা যেমন এই দেশ ছেড়ে সীমান্তের দিকে পালাচ্ছে, ঠিক তার পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে তৃণমূলও কিন্তু একেবারে ফোঁসফাঁস করতে শুরু করেছে। এবং সেই ফোঁসফাঁস এমন পর্যায়ে পৌঁছে গেছে যে শেষ পর্যন্ত রাজ্য পুলিশকেই তৃণমূলের এক নেতাকে বিএলওকে কাজে বাধা দেওয়ার অভিযোগে গ্রেফতার করতে হয়েছে, বিএলওকে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগে গ্রেফতার করতে হয়েছে। আর এই ঘটনা কোথায় ঘটেছে? ঘটেছে উত্তর 24 পরগনার সন্দেশখালী 1 নম্বর ব্লকে। সেই সন্দেশখালী নিশ্চয়ই আপনাদের মনে আছে, শেখ শাহজাহান, যে শাহজাহান আজকে জেলে তো বসে রয়েছে, কিন্তু তার চেলা চামুন্ডারা এখনও এলাকায় দাদাগিরি করে বেড়াচ্ছে। আর সেই শাহজাহানেরই এলাকায় এক বিএলও দীপক মাহাতো বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলি করতে গিয়ে একেবারে স্থানীয় তৃণমূল কর্মী জামিরুল ইসলাম মোল্লার প্রাণনাশের হুমকি পাচ্ছিলেন। এই বিএলও দীপক মাহাতোকে তৃণমূল কর্মী জামিরুল ইসলাম প্রাণে মারার হুমকি দিচ্ছিল। কেন এই হুমকি দেওয়া হচ্ছিল? কারণ যাতে এই বিএলও দীপক মাহাতো বাড়ি বাড়ি গিয়ে এনামুরেশন ফর্ম জমা করে তথ্য সংগ্রহ করতে না পারে। দীপক মাহাতোকে বলা হয়েছিল যে বাড়ি বাড়ি ফর্ম দেওয়ার দরকার নেই, তার বদলে তৃণমূলের বিএলএরা যে কথা বলছে, যে তথ্য দিচ্ছে, সেই তথ্যটাই তুলে দিতে হবে। কোন তথ্য তৃণমূলের নেতারা দিতে চাইছিলেন? যে তথ্য দিলে এই মায়ারানী গোস্বামীর মতো লোকেদের 44খানা ভোটার I card তৈরি হয়, সেই রকম কোনো তথ্য কি হতে পারে? তবে মন্দের ভালো যে রাজ্য পুলিশ জামিরুলকে গ্রেফতার করেছে। তবে এই যে শেখ শাহজাহানের সব সাঙ্গপাঙ্গ, এরা যে এখনও এই সন্দেশখালিতে রয়েছে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এ নিয়ে কথা বলতে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
এখনো শাহজাহানের বীজ ওখানে আছে কিছু। বিজেপিকে রাজ্যে না আনলে এদেরকে অঙ্কুরে বিনষ্ট করা যাবে না। এদের বীজ এখনো আছে। এরা যেহেতু জেলে বহাল তবিয়তে আছে, ফোন ব্যবহার করছে, বসিরহাটের ফোন থেকে, বসিরহাটের জেল থেকে শাহজাহান ফোনে এগুলো কন্ট্রোল করছে, এর জন্য দায়ী মমতা ব্যানার্জি।
বন্ধুরা শুনলেন, শুভেন্দু অধিকারী বীজের কথা বলছেন, যে বীজ কিন্তু এখনও রয়ে গেছে, সেই বীজ রক্তবীজের কাজ করছে। আর এই রক্তবীজকে আটকাতেই, ঠেকাতেই তো এসআইআর, আর সেখানেই তো তৃণমূলের রাগ। আপনারা কি বলেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।